জীবনে একজনকেই হালাল ভাবে ভালোবাসেন, এক পুরুষের প্রতি নিজের জীবনের সমস্ত আসক্তি রাখেন, এক্সপেকটেশন রাখেন। আপনি যদিও বা ঠকে যান, আল্লাহ আপনাকে ঠকাবে না। যদিও বা আপনি হেরে যান, আল্লাহ আপনাকে হারিয়ে দিবে না। একদিন না একদিন আপনাকে সুখের পথ দেখাবে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? পৃথিবীতে যখন আপনি সফলতার উপরে উঠবেন সিঁড়ি বেয়ে বেয়ে, পেছনে কিছু কুকুর থাকবে ঘেউ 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 করার জন্য। তবে এটা মাথায় রাখবেন, কোন মানুষের মন্তব্য আপনার গন্তব্য ঠেকাতে পারবে না। বাদ দিয়ে দেন মানুষের কথা চিন্তা করা। Don't think about people, what they think about yourself. You have to think about what Allah think about yourself. মানুষ কি বলে এটা কোনো পরোয়া করার টাইম নাই। আল্লাহ যদি আমার কয় ভালো, পুরো দুনিয়া খারাপ বললে আমার চার পয়সা কোনো ক্ষতি হবে না। তোর মা স্বার্থপর হতে পারে, তোর বাবা একটা সময় গিয়ে স্বার্থপর হতে পারে, তোর সবচাইতে কাছের আপন বন্ধু ধোকাবাজ হতে পারে, তোর সবচাইতে কাছের বউ তোকে হাত ছাড়তে পারে। তবে আল্লাহ রাব্বুল আলামিন কখনো স্বার্থপর ছিল না, আজও নেই, আগামীতেও হবে না। পৃথিবীর সবাই তোর হাত ছাড়লেও আল্লাহ তোর হাত কখনো ছাড়বে না। সুবহানাল্লাহ।
মরে গেলে ভালোবাসা বেড়ে যায়, লাশে যখন মানুষ পরিণত হয় মানুষের সুনাম বেড়ে যায়। বেঁচে থাকতে কেউ ভালোটা বলতে চায় না, সব খারাপটা বলে। অমকের ওইটা খারাপ, এই গুণ ভালো না, ওই গুণ ভালো না। আমি আসিফ কালকে মরে যাই, দেখবেন যে যত হেটার্স আমার ফেসবুকে ছিল বলবে না না ছেলেটা খুব ভালো ছিল, ভালো ওয়াজই করতো, কিন্তু এখন আমি বেঁচে আছি, ভালো কথা বলবে না। কারণ মানুষ মরলেই দাম বাড়ে, বেঁচে থাকতে মানুষের দাম থাকে না, ঠিক কিনা বলো?
একজন নারী সুখী হয় তখন স্বামী ভালো হয় যখন। শ্বশুর খারাপ হোক ডাজন্ট ম্যাটার, শাশুড়ি খারাপ হোক ডাজন্ট ম্যাটার, ননদ খারাপ হোক ডাজন্ট ম্যাটার, যদি স্বামী ভালো হয় দিন শেষে একজন নারী মাথা উঁচু করে সমাজের সামনে দাঁড়িয়ে যায়।